আলহামদুলিল্লাহ, আমরা সারা বাংলাদেশে এয়ারফ্লো মেশিন হোম ডেলিভারি করে থাকছি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিচ্ছি আমরা এই পেঁয়াজ সংরক্ষণ করা মেশিন। আপনি আপনার বাড়ির পেঁয়াজ মাচানে না রেখে একটা রুমের মধ্যে আবদ্ধ জায়গায় এই এয়ারফ্লো মেশিন সেট করে বছরের দশ থেকে এগারো মাস অর্থাৎ পুরা বছরই চাইলে পরে আপনি এই পেঁয়াজ সংরক্ষণ করা মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করতে পারেন। এতে তেমন বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিলের ঝামেলা নাই, অটোমেটিক সিস্টেমেটিক্যালভাবে এটা চলে। যতটুকু আপনার পেঁয়াজে হাওয়ার প্রয়োজন ততটুকু হাওয়া নেবে, অতিরিক্ত সময়ে মেশিন অটোমেটিক সিস্টেমে বন্ধ হয়ে যাবে। চাইলে এখনই অর্ডার করুন নিচের দেওয়া নম্বরে।